আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, পঞ্চম দফায় পরমাণু ইস্যুতে আলোচনা করল ইরান যুক্তরাষ্ট্র। পরমাণু কর্মসূচি নিয়ে ইতালি রোমে পঞ্চম দফা আলোচনায় বসছে ইরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আজ স্থানীয় সময় দুপুর 11টায় ওমানের মধ্যস্থতায় পঞ্চম দফার এই আলোচনা শুরু হয়েছে। খবর দ্য গার্ডিয়ানের। এরপর জানাবো, অবশেষে গাজায় ঢুকল ত্রাণ, অনাহারে আরও 29 জনের মৃত্যু। অবশেষে গাজার উদ্দেশ্যে পাঠানো 90 ট্রাক ত্রাণ জাতিসংঘের দলগুলোর কাছে হস্তান্তর করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। সীমিত পরিসরে অবরোধ তুলে নেয়ার 3 দিন পর ত্রাণগুলো ছেড়ে দিল ইসরায়েলি কর্তৃপক্ষ। কিন্তু ত্রাণগুলো গাজায় ঢুকতে ঢুকতে এ পর্যন্ত মারা গেছে অন্তত 29 জন। এদিকে হুমকি দিয়ে কোনো বাণিজ্য চুক্তি নয়, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করল ইইউ। হুমকি ধামকি নয়, বরং পারস্পরিক সম্মানের ভিত্তিতে যুক্তরাষ্ট্রকে একটি বাণিজ্য চুক্তি করতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের ইউএর বাণিজ্য প্রধান মারোস সেফকোভিচ। খবর বিবিসির। আজ বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এর সঙ্গে ফোনালাপের পর সংবাদ মাধ্যম কর্মীদের এসব কথা জানান তিনি। এবারে জানাবো, ভারত আগুন নিয়ে খেলছে বলছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে বলে মনে করে পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর director general lieutenant general Ahmed Sharif Chaudhry. বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, ইউনূসের সরকারকে টিকে রাখতে হবে বললেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের তারিখ সহ সংস্কার একটি সুস্পষ্ট রোডম্যাপ চেয়েছে জামাত। তিনি বলেছেন, বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। বর্তমান সরকার যদি ব্যর্থ হয় তাহলে হেরে যাবে bangladesh. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
পঞ্চম দফায় পরমাণু ইস্যুতে আলোচনা করল ইরান যুক্তরাষ্ট্র। পরমাণু কর্মসূচি নিয়ে ইতালির রোমে পঞ্চম দফায় আলোচনায় বসেছে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। স্থানীয় সময় আজ 1টায় ওমানের মধ্যস্থতায় পঞ্চম দফায় আলোচনা শুরু হয়েছে, খবর দ্য গার্ডিয়ানের। তবে গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, উল্লেখযোগ্য কোনো অগ্রগতিতে পৌঁছাতে পারেনি উভয় পক্ষ। এর আগে ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত শেষ বৈঠকটি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে মতবিরোধের মধ্য দিয়ে শেষ হয়েছিল। চলতি বছর এপ্রিল থেকে শুরু হয় উভয় দেশের মধ্যকার সর্বোচ্চ পর্যায়ে আলোচনা। 2015 সালে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে সরে যাওয়ার পর এবারই যুক্তরাষ্ট্রের বড় উদ্যোগ এটি। বিশেষ করে পরমাণু ইস্যুতে কোনো রকম ছাড় দিতে চাইছে না ট্রাম্প প্রশাসন। অনেকটা বাধ্য করে ইরানকে বসে আলোচনার টেবিলে। যদিও ইরান সরাসরি কোনো প্রত্যক্ষ আলোচনায় বসবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। পরোক্ষভাবে ওই আলোচনায় তেহরানের থাকাকে দেশটির অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিলের জন্য চুক্তির পরিকল্পনা বলে দেখা হচ্ছে। তেহরান বলছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বলে তবে কোনো চুক্তি সম্পন্ন হবে না। তবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, আমরা 1% সমৃদ্ধকরণেরও অনুমতি দিতে পারি না। যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে রেড লাইন উল্লেখ করে ইরান বলছে, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি অনুযায়ী ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাদের অধিকার থেকে তারা এক পাও পিছপা হবে না। অবশেষে গাজায় ঢুকল ত্রাণ, অনাহারে আরও ২৯ জনের মৃত্যু। অবশেষে গাজার উদ্দেশ্যে পাঠানো ৯০ ট্রাক ত্রাণ জাতিসংঘের দলগুলোর কাছে হস্তান্তর করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। সীমিত পরিসরে অবরোধ তুলে নেয় ৩ দিন পর ত্রাণগুলো ছেড়ে দিল ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে গত ২ দিন অনাহারে আরও ২৯ ফিলিস্তিনি মারা গেছে, যাদের বেশিরভাগই শিশু। এদিকে গাজার আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫০ জনের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে, যার বেশিরভাগই নিখোঁজ রয়েছে। অন্যদিকে অবিলম্বে গাজার সামরিক অভিযান বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে গ্রিস। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, ফ্রান্স, ব্রিটেন ও কানাডা হামাসকে উৎপাদিত করছে বলে অভিযোগ করেছে নেতানিয়াহু। স্থানীয় সময় গতরাতে কেরেম শালোম ক্রসিং থেকে ত্রাণবাহী ট্রাকগুলো ওয়্যারহাউজে নেওয়া হয় বলে এক প্রতিবেদনে জানানো হয়েছে। আজ মঙ্গলবার পর্যন্ত গাজা উপত্যকায় ত্রাণবাহী ৯৩টি ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যে ৯০টি ট্রাক জাতিসংঘের স্বেচ্ছাসেবীরা ইসরায়েলের কাছে বুঝে পেয়েছে। বাকি ৩টির ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকালে বিভিন্ন বেকারিতে ত্রাণের আটা পাঠিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ বলছে, ইসরায়েলি কর্তৃপক্ষ অনুমোদিত একমাত্র পথটিকে নিরাপত্তার অভাবে গাজাবাসীর কাছে ত্রাণ পৌঁছাতে এত দেরি হলো। জাতিসংঘ সমর্থিত ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশনের এক মূল্যায়নে বলা হয়েছে, আগামী কয়েক মাস ৫ লক্ষ মানুষ অনাহারের মুখে পড়তে পারে। এর আগে বিশ্ব খাদ্য কর্মসূচি WFP এক কর্মকর্তা জানায়, গাজায় ১,৪০,০০০ টন খাবার, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর ৬,০০০ ট্রাক ত্রাণ প্রস্তুত করে রেখেছে তারা। এর পরিমাণ ত্রাণ গাজায় প্রবেশ করানো সম্ভব হলেও উপত্যকার বাসিন্দাদের ২ মাসের বেশি খাবার নিশ্চিত করতে হবে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২ দিনে অনাহারে আরও ২৯ জন মারা গেছে। হুমকি দিয়ে কোনো বাণিজ্য চুক্তি নয়, যুক্তরাষ্ট্রকে বলছে ইইউ। হুমকি ধামকি নয়, বরং পারস্পরিক সম্মানের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য প্রধান মারোস সেফকোভিচ। খবর বিবিসির। আজ যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রেয়ার ও বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিকের সঙ্গে এক ফোনালাপের পরে সংবাদ মাধ্যমকে এই তথ্য জানান ইউএর বাণিজ্য প্রধান। তিনি বলেছেন, ইইউ সম্পূর্ণভাবে আলোচনায় যুক্ত আছে যাতে উভয় পক্ষের জন্যই কার্যকর এমন একটি চুক্তি করা যায়। আমরা আমাদের স্বার্থ রক্ষায় প্রস্তুত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের সব পণ্যের উপর ৫০% শুল্ক আরোপের হুমকি দেন। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, তাদের ইউএর সঙ্গে আলোচনার কোনো ফল দিচ্ছে না। পরে সাংবাদিকদের তিনি আরও বলেছেন, আমি কোনো চুক্তির খোঁজ করছি না, চুক্তি আমরা স্থির করে ফেলেছি। কোনো ইউরোপীয় কোম্পানি যদি যুক্তরাষ্ট্রে বড় ধরনের বিনিয়োগ করে তাহলে শুল্ক আরোপের বিষয়টি বিলম্বিত হতে পারে। যুক্তরাষ্ট্র সরকারের তথ্য অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন ওয়াশিংটনের অন্যতম বাণিজ্য অংশীদার। গত বছর যুক্তরাষ্ট্রে ৬০০ মিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি করেছে ইইউ, আর আমেরিকা থেকে আমদানি করেছে ৩৭০ বিলিয়ন ডলারের পণ্য। বিবিসির প্রতিবেদন অনুযায়ী সাম্প্রতিক সময়ে ট্রাম্পের হুমকির পর যুক্তরাষ্ট্র ও ইউরোপের শেয়ার বাজারে দরপতন ঘটে। S&P ৫০০ সূচক প্রায় ০.৭% কমে যায়, আর জার্মানির ড্যাক্স, ফ্রান্সের ফ্যাক ৪০ সূচক ১.৫%-এর বেশি পতন দিয়ে দিন শেষ করে। ডক্টর ইউনূসের সরকারকে টিকিয়ে রাখতে হবে বললেন ডাক্তার তাহের। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের তারিখ সহ সংস্কার একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রাজধানীর কাকরাইলে Institution of Diploma Engineers Council হলে পটুয়াখালী জেলা ফোরামের উদ্যোগে সম্প্রতি সমাবেশে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, স্বাধীনতা, ডেমোক্রেসি, সুষ্ঠু নির্বাচন ও দুর্নীতিমুক্ত দেশ গড়ার ব্যাপারে জামাত কোনো আপোষ করবে না। তাহের বলেছেন, রাজনীতিতে উত্তাপ দেখা যাচ্ছে, প্রশমিত করতে ভূমিকা নিয়েছি, উত্তেজনা কমে আসছে, সরকারের অনেক ত্রুটি দুর্বলতা রয়েছে, সমালোচনা করছি, সংশোধন করছি। একই সঙ্গে ইউনূস সরকারকে টিকে রাখতে হবে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হোক সবারই চাওয়া। একটি সুষ্ঠু নির্বাচন এই সংকটের সমাধান হতে পারে। দেশকে স্থিতিশীল রাখতে সব দলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। একই অনুষ্ঠানে জামাতের ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ১৭ বছর যারা ভোট দিতে পারেনি তারা যেন আগামী নির্বাচনে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করতে হবে সরকারকেই। এই সরকারের উপর আমরা ভরসা করি। যদি কোনো ফ্যাসিবাদের দোসর আবার ভোটের অধিকার কেড়ে নিতে আসে, আমরা আবারও জীবন দিতে জীবন বাজি রাখব, তাও ভোট নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দেব না। নির্বাচন কমিশন ও সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন দিতে কাজ করতে হবে। কেউ যদি বাধা দেয় তাহলে তাকে উপড়ে ফেলতে হবে। কালো টাকা, অবৈধ অস্ত্র উদ্ধার করে নির্বাচনের পরিবেশ তৈরি করেছে তা নিশ্চিত করতে হবে। মাসুদ আরও বলেছেন, সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা তা এখনও গ্রামগঞ্জে নিশ্চিত হয়নি। পরিচয়হীন চাঁদাবাজি ও সন্ত্রাসের আগের তুলনায় কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে, তা বন্ধ করতে হবে। সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা তা নিয়ে উদ্বেগেই কেউ পদত্যাগ করতে চাচ্ছেন।